আমি এত কাজ করি, আমায় শুধু গালাগালি দেয়। আমি বলি তোমরা আমাকে যা ইচ্ছে গালাগালি দাও, আমার কিচ্ছু যায় আসে না। যতদিন মানুষ আমার সাথে থাকবে আমি তোমাদের গালাগালিকে থোড়াই কেয়ার করি। শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা, সেটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভাণ্ডার, ভাণ্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভাণ্ডারটা যখন খুলবো না, তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি ভুল জিনিসকে কখনো প্রশ্রয় দিই না এবং জ্ঞানও তো দিই না, জ্ঞানও তো দেবও না। অজান্তে যদি কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না, সর্বরকম সাহায্য করি, যতটা পারবো মানুষকে সাহায্য করব। মানুষকে সাহায্য করাই আমার কাজ। আর আমার কাজের দায়িত্ব, আগামী দিন যখন আমি থাকবো না, কন্যাশ্রী নেবে, শিক্ষাশ্রী নেবে, মেধাশ্রী নেবে, ওবিসি নেবে, শিক্ষাশ্রী নেবে, আদিবাসী ভাই বোনেরা নেবে, কুর্মী ভাই বোনেরা নেবে, দলিত ভাই বোনেরা নেবে, তপশিলি ভাই বোনেরা নেবে, আমাদের মা ভাই বোনেরা নেবে। আমি তো আপনাদের শিখিয়ে যাচ্ছি ছোটবেলা থেকে যেটুকু আমরা শিখেছি। ভালো কাজের কোনো তুলনা হয় না, আর খারাপ কাজ যারা করে আর খারাপ কথা যারা বলে তাদের কথা শুনবেন না, ওদিকে তাকাবেন না, তাহলে ব্রেনটাই খারাপ হয়ে যাবে। তাই নিজেদের যদি চিরসবুজ থাকতে হয়, সুন্দর থাকতে হয়, ভালো থাকতে হয়, তাহলে মনে রাখবেন শীত গ্রীষ্ম বর্ষা আমরাই একমাত্র ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল সরকারই একমাত্র ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা মানুষই একমাত্র ভরসা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার জঙ্গল মহল আগে কাঁদতো, এখন হাসছে, আমি খুশি। আমার জঙ্গল মহল মা বোনেরা এখন হাসছে, আমি খুশি। আমার ছাত্রছাত্রীরা পড়ছে, আমি খুশি। এখানকার ছেলেমেয়েরা কেউ ফার্স্ট হয়, কেউ সেকেন্ড হয়, কেউ থার্ড হয়, কেউ ফোর্থ হয়, পড়াশোনায় এত ভালো। যত ডাক্তার দেখবেন সবার ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে বীরভূম নয় বাঁকুড়া। বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় লয়ার, বড় বড় ডাক্তার, বড় বড় প্রফেসর সব বাঁকুড়া থেকে তৈরি হয়। বাঁকুড়া আর বিষ্ণুপুর হচ্ছে সংস্কৃতের পীঠস্থান। বাংলা যদি ক্যাপিটাল অফ ইন্ডিয়া হয়, তাহলে বিষ্ণুপুর মনে রাখবেন ক্যাপিটাল অফ বেঙ্গল, যেখানে সংস্কৃতির চর্চা কেন্দ্র। আমাদের সুর দিয়ে, সুরের ঘরানা দিয়ে, আমাদের সৌন্দর্য দিয়ে, আমাদের সংস্কৃতি দিয়ে, আমাদের পাহাড় দিয়ে, আমাদের মুকুট দিয়ে, আমাদের ঝিলিমিলি দিয়ে আমাদের সুন্দর করে গড়ে তুলেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।